আজকের জুমার সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু যাকাত সম্পর্কে। যাকাত সম্পর্কে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করে শেষ করবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহুম্মা আমিন। সহিহ বুখারীর দুই হাজার চার নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জারির বিন আব্দুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা বায়াতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গী সাথী সাহাবাদেরকে বায়াত নিতেন। বায়াত শব্দের অর্থ হচ্ছে ওয়াদা নেওয়া, প্রতিশ্রুতি নেওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গী সাথীদের থেকে এই বায়াত নিতেন। অতুকিমুস সালাত, তোমরা পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করবে। কি বায়াত নিতেন? সাহাবীর সঙ্গী সাথীগণ, তোমরা আমার হাতে হাত দিয়ে এই সাক্ষ্য দাও যে তোমরা পাঁচ ওয়াক্ত সালাত যথাযথভাবে আদায় করবে। ওয়াতাওয়াদ্দুল যাকাতাল মাফরুদা, এবং তিনি এই বলেও আমাদেরকে ওয়াদা নিতেন, প্রতিশ্রুতি বায়াত করতেন যে তোমরা তোমাদের ফরজ যাকাতগুলো আদায় করবে। ওয়া হুসনি কুল্লু মুসলিমিন, এবং তিনি আমাদেরকে উপদেশ দিতেন এই বায়াতের সময় যে তোমরা মুসলিমদের সাথে সুন্দর আচরণ করবে এবং তাদের কল্যাণ কামনা করবে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো বায়াত রয়েছে যুদ্ধের ময়দানে কেউ যদি যুদ্ধ থেকে পলায়ন না করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে বায়াত নিয়েছিলেন ইসলামকে দৃঢ়ভাবে ধারণ করার জন্য। কেউ যদি চুরি না করে, জিনা না করে, পিতামাতার অবাধ্য না চলে, আনি উবুদুল্লাহ ওয়ালা তুশরিকা বিহি শাইআ, আল্লাহর সাথে আল্লাহর ইবাদত করে এবং তার সাথে কেউ যাতে শরীক না করে, এই মর্মে সাহাবা ইকরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বায়াত দিয়েছেন। তার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে বায়াত নিয়েছেন যে তোমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে এবং যাকাত প্রদান করবে। যাকাত সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনসাধারণকে খুব কঠিন ভাবে নসিহত করতেন। যাকাত ইসলামীর অর্থনীতির একটি মূল ভিত্তি এবং ইসলামী অর্থনীতির যে সকল মূল ভিত্তি রয়েছে তার মধ্যে অন্যতম মৌলিক নীতিমালার নাম হচ্ছে যাকাত ব্যবস্থা। যাকাত ব্যবস্থায় পারে একটি সমাজকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে, যাকাতই একমাত্র পারে দারিদ্র বিমোচন করতে, যাকাতই একমাত্র পারে অভাবী মানুষের মুখে খাবার তুলে দিতে, যাকাতই একমাত্র পারে মানুষকে সুদ থেকে, মানুষকে নোংরা নীতি থেকে ফিরিয়ে আনতে একমাত্র যাকাত ব্যবস্থায় পারে।
যেহেতু Islam is the complete code of life, মানব জীবনের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। এই জন্য যাকাত ব্যবস্থার মাধ্যমে ইসলামের অর্থনীতিকে শক্তিশালী করতে হবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে বায়াত গ্রহণ করলেন যে তোমরা সকলে যাকাত প্রদান করবে। যাকাত ব্যতীত কোনো মুসলিম থাকতে পারে না। প্রতিটি মুসলিম যাদের উপরে যাকাত ফরজ হয়ে গেছে তারা যাকাত দিতে বাধ্য। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অতুযাক্কিহিম তুতাহহিরুহিম ওয়া তুযাক্কিহিম বিহা। হে নবী, তুমি খুয মিন আমওয়ালিহিম সাদাকা, তুমি যারা ধনী শ্রেণী রয়েছে, যাদের সম্পদ নিসাব পরিমাণ হয়েছে, তাদের সম্পদ থেকে তুমি যাকাত বের করো। এই জন্য বের করবে তুতাহহিরুহিম, তাদেরকে পবিত্র করার জন্য, ওয়া তুযাক্কিহিম বিহা, তাদেরকে পরিশুদ্ধ করার জন্য। উল্লেখিত হাদিস থেকে বোঝা যায়, যারা তাদের সম্পদের যাকাত দেয় না তাদের সম্পদ পবিত্র না। যারা তাদের সম্পদের যাকাত প্রদান করে না তাদের সম্পদ পরিশুদ্ধ না। পৃথিবীর সকল দিনই মুসলিম ভাই যে যেখান থেকে রয়েছি সেখান থেকে নিজ জায়গা থেকে যথাযথভাবে পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব করে আপনার এক বছর সম্পদ অতিবাহিত হলে, নিসাব পরিমাণ হলে এই নিসাব পরিমাণ সম্পদের যাকাত প্রদান করতে হবে। না ছাড়া আপনার সম্পদ পবিত্র নয়। এ কথা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। তিনি আরো বলেন, ওয়াতুযাক্কিহিম বিহা, কেউ যদি চায় যে তার সম্পদ পরিশুদ্ধ হোক তাহলে সে যেন তার সম্পদের যাকাত প্রদান করে। আজকে আমরা মুসলিমরা যাকাত দেই নাম কাওয়াস্তে, যাকাত দেই মন মতো, যাকাত দেই ইচ্ছা মতো, পরিপূর্ণ হিসাব করে আমরা যাকাত প্রদান করি না। এবং যাকাতের যে খাতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখিয়েছেন সেই খাত বাদ দিয়ে দু একটি খাতের মধ্যে আমরা যাকাতকে সীমাবদ্ধ করে ফেলেছি। আলোচনার শেষের অংশে যাকাতের খাত নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তবে প্রথম অবস্থায় যাকাতের গুরুত্ব সম্পর্কে আলোচনা করতে যেয়ে বোঝাচ্ছিলাম যে যাকাত একটি গুরুত্বপূর্ণ ইবাদত। যাকাত আপনার সম্পদকে পবিত্র করে, যাকাত আপনার সম্পদকে পরিশুদ্ধ করে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বললেন, একজন সম্প্রদায়ের লোক ছুটে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার সম্পদ থেকে যাকাত প্রদান করি তাহলে আমার কি উপকার হবে, কি লাভ হবে? আমি যে আমার সম্পদ থেকে একশো পার্সেন্টের আড়াই পার্সেন্ট জনগণের মাঝে বিতরণ করব, আমি যে আল্লাহর জন্য দিব, এতে আমার লাভ কি হবে? রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি কথা বললেন, তুমি তোমার সম্পদ থেকে যখন যাকাত দেবে তখন তোমার সম্পদ পবিত্র হয়ে যাবে। অতুজাক্কিহিম, তখন তোমার সম্পদ পরিশুদ্ধ হয়ে যাবে। তোমার সম্পদের যত অকল্যাণ রয়েছে, অমঙ্গল রয়েছে, সমস্ত অকল্যাণ অমঙ্গল দূর হয়ে যাবে। ব্যবসায়ী, আপনি বগুড়া শহরে ব্যবসা করেন, বড় ব্যবসায়ী, রাতারাতি আপনার সম্পদের গুদামে আগুন লেগে সমস্ত সম্পদ ধ্বংস হয়ে গেল। আপনি একজন ব্যবসায়ী, মহাস্থান হাটে গরু বেচা কেনা করেন, বাড়িতে ফিরতে আপনার সমস্ত টাকা পয়সা হারিয়ে গেল। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার সম্পদের যাকাত প্রদান করবে তার এইরকম আকস্মিক বিপদ, সম্পদের ক্ষতি, সম্পদের অকল্যাণ থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। পৃথিবীব্যাপী সকল দিনই মুসলিম ভাই যারা রয়েছি, যাকাত যথাযথভাবে আদায় করতে হবে, অন্তত পক্ষে আপনার সম্পদকে পরিশুদ্ধ করার জন্য, আপনার সম্পদকে পবিত্র করার জন্য, আপনার সম্পদ যাতে রাতারাতি নষ্ট না হয়ে যায়, আপনার সম্পদ যাতে ভঙ্গুর না হয়ে যায়, আপনার সম্পদ যাতে বাজেয়াপ্ত না হয়ে যায়, আপনার সম্পদ যাতে মানুষের হাতে না চলে যায়, এই জন্য আপনার সম্পদকে পরিশুদ্ধ করতে হবে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, উমিরতু আন উকাতিলুন নাস, আমাকে এই জন্য আদেশ করা হয়েছে, উপদেশ দেওয়া হয়েছে, আদেশ করা হয়েছে যে তুমি মানুষের সাথে যুদ্ধ চালিয়ে যাবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উমিরতু আন উকাতিলুন নাস, আমি মানুষের সাথে লড়াই চালিয়ে যাব। ওয়ান তাশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ হাত্তা ইয়াশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ, যতক্ষণ পর্যন্ত তারা এই সাক্ষী না দেবে যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, যতক্ষণ পর্যন্ত জনগণ এই সাক্ষী না যাবে যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, আমি তাদের সাথে লড়াই চালিয়ে যাব। ওয়াকিমুস সালাত, যতক্ষণ পর্যন্ত তারা সালাত না আদায় করবে। ওয়াইতাইজ যাকাত, যতক্ষণ পর্যন্ত তারা যাকাত প্রদান না করবে, আমি তাদের সাথে লড়াই চালিয়ে যাব। যাকাত যারা প্রদান করে না তারা বড় পাপী। এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তোমরা যাকাত দিতে, তোমরা কিভাবে যাকাত দিতে আমি এটা দেখেছি। তোমরা যদি খেজুরের যাকাত দিতে তাহলে খেজুর বস্তা সহ দিয়ে যেতে, তোমরা যদি উট যাকাত দিতে উটের লাগাম সহ দড়ি সহ দিয়ে দিতে, তোমরা যদি গাভী দিয়ে দিতে তাহলে লাগাম সহ দিয়ে দিতে। আমি এটা দেখেছি। আজকে আমি আবু বকর বলতেছি, যদি তোমরা খেজুর দিয়ে যাও বস্তা না দাও, আজকে তোমরা যদি উট দিয়ে যাও লাগাম না দিয়ে যাও, তাহলে ওই লাগামের জন্য তোমাদের সাথে লড়াই করব, মারবো না হয় মরবো, তোমার সাথে লড়াই চালিয়ে যাব উটের লাগামের কারণে।
যাকাত এরকম কঠিন একটি জীবন ব্যবস্থার নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতকে যেরকম ফরজ করেছেন, সিয়ামকে যেরকম ফরজ করেছেন, যাকাতকে ওই রকম ফরজ করেছেন, হজকে ওই রকমই ফরজ করেছেন। যদি তো আমরা হজের ব্যাপারে খুব সোচ্চার, আমরা টাকা পয়সাওয়ালা মানুষ যারা রয়েছি তারা সালাত আদায় করতেছি, রমাজান আসলে সিয়াম পালন করতেছি, কিন্তু যথাযথভাবে আমরা যাকাতের ব্যাপারে অতটা গুরুত্বের সাথে দেখতেছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যাকাতকে যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি হাজিরিন, বলতেছিলাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতের ব্যাপারে কঠিন ছিলেন, জনগণকে যাকাত দেওয়ার জন্য জোর তাগিদ দিতেন এবং আবু বকর, ওমর, ওসমান, আলী সবাই যাকাতের ব্যাপারে কঠিন ছিলেন তাদের খেলাফত আমলে। এই জন্যই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন যে যাকাত আদায় করতেই হবে, পিটিয়ে যাকাত আদায় করে নিব যারা যাকাত আদায় করবে না। সম্মানিত উপস্থিত হাজিরিন, এই জন্য সমাজের যারা দায়িত্বশীল রয়েছি, যারা টাকা পয়সাওয়ালা মানুষ রয়েছে, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, তাদেরকে যথাযথভাবে এই সকল কোরআনের আয়াত এবং হাদিসের দিকে লক্ষ্য রেখে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর দিকে লক্ষ্য রেখে আমাদেরকে যাকাত যথাযথভাবে আদায় করতে হবে। দ্বিতীয় ব্যাপার, যাকাতই একমাত্র পারে সমাজ থেকে দারিদ্রতা দূর করতে। আজকে প্রতিটি বাড়িতে বাড়িতে, সমাজে সমাজে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে সুদ ভিত্তিক অর্থনীতি গড়ে উঠেছে। এই বিশাল পৃথিবীতে সুদ ভিত্তিক অর্থনীতি গড়ে উঠেছে, সারা দুনিয়াতে সুদের সয়লাব। এই সুদকে যদি আপনি চিরতরে বিদায় করতে চান, তাহলে আপনাকে যাকাত ব্যবস্থা চালু করতে হবে। যাকাত ব্যবস্থায় পারে সুদ ভিত্তিক অর্থনীতির কমর মাজাকে একেবারে ভেঙে চুরে মুচড়ে দিতে। সম্মানিত উপস্থিতি হাজরিন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আহাল্লালুল বাইউ ওয়া হাররামার রিবা, আমি ব্যবসাকে হালাল করেছি এবং সুদকে হারাম করেছি। নিশ্চয় ব্যবসাতে বারাকা রয়েছে, নিশ্চয় সাদাকাতে বারাকা রয়েছে। যে ব্যক্তি তার সম্পদ থেকে সাদাকা করবে, আমরা তো দেখতে পারি যে ব্যক্তি তার এক লক্ষ টাকা থেকে যাকাত দিল আড়াই হাজার টাকা, সে মনে করতে পারে যে আমার তো আড়াই হাজার টাকা কমে গেল। কিন্তু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা তাদের সম্পদ থেকে ব্যয় করে, আমি তার সম্পদকে বাড়িয়ে দিই, তার সম্পদকে জিয়াদা করে দিই, বর্ধিত করে দিই। কিন্তু আমরা দেখতে পারতেছি যে সম্পদ কমে যাচ্ছে। আসলে বিষয়টা এরকমই, যারা সুদ ভিত্তিক অর্থনীতি গড়ে তুলেছে, দেখবেন দুই বছর, চার বছর, বিশ বছর, পঁচিশ বছর, একটি সময় পরে যে তার সমস্ত স্থাবর স্থাবর সম্পদ সব সম্পদ বাজেয়াপ্ত হয়ে যায় ব্যাংক বিমার কাছে। এরকম হাজারো মানুষ রয়েছে, লক্ষ মানুষ রয়েছে যারা তাদের সমস্ত সম্পত্তি আজকে ব্যাংকের কাছে জিম্মি রয়েছে, শুধুমাত্র সুদভিত্তিক অর্থনীতির কারণে।
এই কথাই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, নিশ্চয় রেবা তোমাদের সম্পদকে ধ্বংস করে দেয়, তোমাদের মালকে ধ্বংস করে দেয়, নিশ্চয় রেবা তোমাদের সম্পদকে নষ্ট করে দেয়, আর যাকাতই তোমাদের সম্পদকে বর্ধিত করে। তাই সম্মানিত দ্বীনি মুসলিম ভাই, সকলের উচিত হবে যে যাকাত ব্যবস্থার মাধ্যমে আপনার নিজস্ব অর্থনীতিকে শক্তিশালী করা, আপনার সমাজের অর্থনীতিকে শক্তিশালী করা, আপনার দেশের অর্থনীতিকে শক্তিশালী করা। এদেশে বহু অর্থনীতিবিদ রয়েছে, এদেশে বড় বড় অর্থনীতিবিদরা দেশ পরিচালনা করে, কেউই বলে না যে যাকাতই একমাত্র পারে একটা সাস্টেনেবল শক্তিশালী অর্থনীতি গড়ে তুলতে, একটা দৃঢ় ইমারতপূর্ণ অর্থনীতি গড়ে তুলতে পারে যাকাত ব্যবস্থা। এ কথা কেউই বলে না, অথচ যাকাত ব্যবস্থার মধ্যে রয়েছে সমাজের অর্থনীতির সকল সমস্যার সমাধান। সম্মানিত উপস্থিতি হাজরিন, যাকাত দিতে হবে প্রতিটি মুসলিম নারী এবং পুরুষকে, যাকাত দিতে হবে মহিলাদের সমস্ত সম্পদের, যাকাত দিতে হবে পুরুষের সমস্ত সম্পদের। প্রত্যেকটি মানুষ নিজ নিজ জায়গা থেকে যাকাত ব্যবস্থা চালু করতে হবে। যদি তো ইসলামিক রাষ্ট্রে যাকাত নিবে হচ্ছে রাষ্ট্রপ্রধান, আপনার সম্পদের হিসাব করে কত টাকা আপনার যাকাত হয় এটা বাইতুল মালে দিয়ে আসতে হবে। আর বাইতুল মাল ব্যবস্থা যদি চালু করা যায় তাহলে কোনো ব্যক্তি তার সম্পদ থেকে কম বেশ করতে পারবে না। বাইতুল মাল ব্যবস্থা চালু করলে তার কম বেশ করার সুযোগটা কমে যাবে, কেননা প্রতিটি হিসাব তার পক্ষ থেকে নেওয়া হচ্ছে। যখনই যাকাত ব্যবস্থা নিজের উপরে চলে এসেছে তখনই সে মন চাইলে দেয়, না চাইলে দেয় না। মন চাইলে যাকাত আসে পাঁচ লাখ টাকা, দেয় দুই লাখ টাকা। যাকাত আসে দশ লাখ টাকা, দেয় পাঁচ লক্ষ টাকা। এরকম ভাবে নিজের উপরে নিয়ে আসলে বিষয়টা আরো কঠিন হয়ে যায়, ইমানি পরীক্ষা আরো কঠিন হয়ে যায়। এই জন্য যাকাত ব্যবস্থা চালু করতে হবে রাষ্ট্রীয়ভাবে। প্রতিটি ব্যক্তি প্রতিটি মানুষের সম্পদের হিসাব করে যথাযথভাবে প্রতিটি মুসলিমের শতকরা আড়াই পার্সেন্ট সম্পদ থেকে যাকাত দিতে হবে। সম্মানিত উপস্থিতি হাজিরিন, বলতেছিলাম যাকাতই পারে একমাত্র আপনার সম্পদকে পবিত্র করতে, পরিশুদ্ধ করতে এবং সমাজে সুন্দর অর্থনীতি চালু করতে। এই জন্য আমাদের সকলকে নিজেদের সম্পদের হিসাব করতে হবে, মাসারিফুর যাকাত। এবং যাকাতের পরিচয় নিয়ে একটু আলোচনা করি। যাকাত হচ্ছে ওই মাল যা আপনার এক বছর অতিবাহিত হতে হবে, অর্থাৎ নিসাব পরিমাণ হতে হবে। আপনি নিসাবের বাইরে যাকাত তার উপরে ফরজ নয়। নিসাব মানে সম্পদকে যদি স্বর্ণ হয় তাহলে সাড়ে সাত ভরি হতে হবে, রূপো হলে সাড়ে বাহান্ন তোলা হতে হবে।
আর এই সাড়ে সাত ভরি এবং সাড়ে বাহান্ন তোলা রূপের দাম হিসাব করে যদি আপনার কাছে নগদ টাকা থাকে তাহলে সেখান থেকে শতকরা আড়াই পার্সেন্ট যাকাত দিতে হবে। আর এই টাকা, এই স্বর্ণ, এই রূপ্য এক বছর অতিবাহিত হতে হবে। কথা মনে হয় বোঝাতে পারিনি। স্বর্ণ আপনাকে সাড়ে সাত ভরি হতে হবে, এক বছর স্থায়ী হতে হবে। রূপ্য এবং টাকা একই হিসাব, রূপ্য হচ্ছে সাড়ে বাহান্ন তোলা হতে হবে। আর এই পরিমাণ অর্থ নগদ কাঁচা টাকা যদি কারো কাছে এক বছর জমা থাকে তাহলে সেখান থেকে তাকে শতকরা আড়াই পার্সেন্ট আল্লাহর জন্য ব্যয় করতে হবে। বলতেছিলাম যাকাত পাঁচটি খাতে যাকাত দিতে হবে। এক নম্বরে পাঁচটি জিনিসের যাকাত রয়েছে। এক নম্বর হচ্ছে গৃহপালিত পশুর পাখি।